Hello, good evening everyone. আজকে আমরা এসেছি পদুয়া তেরিয়ার হাট বাজারে। যারা লোহাগড়া, আমিরাবাদ, পটিয়া বা কক্সবাজার এরিয়াতে আছেন বা দেখছেন, তারা অবশ্যই এই বাজারটাকে চিনেন। এখানে মূলত দেশীয় ছাগলগুলোই পাওয়া যায়, মাঝারি ছোট সাইজের। বড় ছাগল খুব একটা মানে উঠে নেই, কম ছিল আর কি। যারা মূলত দেশীয় ছাগল, মাঝারি ছোট সাইজের ছাগল খুঁজছেন, একদম ভালো কন্ডিশনের বা ভালো জাতের, এই বাজারটাতে আপনারা পাবেন। আর এই মুহূর্তে যে ছাগলগুলো দেখছেন, এগুলো আমরা লোহাগড়ার কলোজন এরিয়াতে ধরপাড়া বলে এই পাড়াতে আমরা গিয়েছিলাম। কলোজন ধরপাড়া, কলোজন এরিয়ার বা আশেপাশে যারা আছেন তারা অবশ্যই চিনবেন। এখানে বিভিন্ন বাড়িতে অনেকগুলোই ছাগল ছিল। ঠিক এই বাড়িতেও আমরা বেশ কিছু ছাগল দেখছি। প্রত্যেকটা ছাগলই ভালো বড় সাইজের, কালো ছাগল, ভালোই ফিটনেস, রাগী। অনেকেই অনেক দূর দূরান্ত থেকে এই ছাগলগুলো মূলত এসে দেখছিল, আর আমরাও গিয়েছিলাম ছাগল নেওয়ার জন্য, তো সম্ভব হয়নি আসলে। আর প্রত্যেকটা ছাগলই আমাদের ভালো লাগছিল। মানে আপনারা মনের মতো ছাগল, ঘরোয়া পরিবেশে, মানে ঘরের ছাগল যেটা বলা হয়, তো সেই পরিবেশেই এই ছাগলগুলো ওরা মূলত ওরা নিজেরাই পেলে বড় করেছে। এমন নয় যে বাইরের ডিস্ট্রিক্ট থেকে এনেই বিক্রি করা শুরু করেছে, এরকম নয়। যেমন এই ছাগলটার হাইটও প্রায় 46 ইঞ্চির বেশি ওনার ভাষ্য মতে। খুবই মানে সামনাসামনিতেও না দেখলে বোঝা সম্ভব না, এটা অনেক বড় একটা ছাগল। আর রাগী তো বটেই। শিংয়ের ডিজাইনটা আপনারা দেখেন, খুবই অ্যাকশন। যারা শিংওয়ালা ছাগল পছন্দ করেন প্রত্যেকেই পছন্দ করেন। এখন যে ছাগলটা আসছে এটাও আমরা দেখেছিলাম, দুটাই ভালোই দাম চাওয়া হয়েছিল। যেটা শিংয়ের কথা বললাম, এই ছাগলটা 3 লাখেরও বেশি চাওয়া হয়েছে। আর যেটা এখন ধরে আছে পিঙ্ক কালারের উনি, ওনার এই ছাগলটার দাম চাওয়া হয়েছে প্রায় 2 লাখেরও বেশি। দুটা ছাগলই খুবই স্বাস্থ্যবান, দেখতে খুবই মানে কি বলবো অনেক সুন্দর ছাগলগুলো। তো এই ছিল মূলত এই বাজার, পদুয়া বাজার এবং কলোজন এরিয়ার কিছু ছাগলের কালেকশন আপনাদেরকে দেখালাম। আশা করছি দেখা হবে খুব দ্রুত অন্য কোনো নতুন বাজারে, পাশে থাকবেন। আর আমার ভিডিও লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট তো করবেনই। Tata, good bye, take care, নমস্কার।